বন্ধুরা, পাওয়ার মিউজিকের নতুন প্রেসার মিডের নতুন লোগো। বন্ধুরা, পাওয়ার মিউজিক যে এইভাবে সারপ্রাইজ দেবে এটা কোনোদিন আশা করিনি পাওয়ার মিউজিকের কাছ থেকে। তো ভাবছি শুধু এই পাওয়ার মিউজিক আর সেই পাওয়ার মিউজিক কতটা তফাৎ, এটা তোমরা বাইশ তারিখ এলেই তোমরা দেখতে পাবে। এইদিকে দেখতে পাচ্ছ রাতারাতি কিন্তু যেই স্পিকারগুলো কিন্তু লাগাতে বাকি ছিল, তো সেগুলোই কিন্তু লাগানোর কাজ কিন্তু কমপ্লিট চলছে। ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের গাড়ি কিন্তু এসে গেছে একদম এএসবি বক্স ক্যাবিনেটের সামনে। যেহেতু এটা পাওয়ার মিউজিক হচ্ছে এএসবি বক্স ক্যাবিনেট থেকে, তো পাওয়ার মিউজিক আর এএসবি ক্যাবিনেট মানে একদম কিন্তু নতুন রূপে কিন্তু তৈরি হচ্ছে। আর দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিকের কিন্তু স্পিকার, এমপ্লিফায়ার আর নতুন যেটা ট্রেন্ডিং একদম চমক সবার জন্য সারপ্রাইজ রেখেছে পাওয়ার মিউজিক। নতুন ইকুয়ালাইজার সেটিং আর নতুন প্রেশার মিডের লোগো, নতুন প্রেশার মিড সমস্ত কিছু নিয়ে চলে এসছে একদম সারপ্রাইজ দেওয়ার জন্য সমস্ত দর্শকদের একদম চমকে দেওয়ার মতো। আর সেই চমকটা থাকছে কিন্তু আগামী বাইশ তারিখে। তো আজ থেকেই তার কিন্তু প্রস্তুতির কিন্তু কাজ শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর অন্ধকারও হয়ে গেছে আর খুব মেঘও করেছে। তো এখান থেকে তোমাদের বাড়ি গিয়ে একটু রিভিউ করে আমিও দেখাবো, তো কন্টিনিউ দেখতে থাকো। তো সামনের দিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আঠেরো মিনিটগুলো রাখা রয়েছে পাওয়ার মিউজিকের, তো সেগুলো কিন্তু স্পিকার ফিটিং হয়েছে কিছুটা, তো আজ রাতেই কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ মেঘও প্রচুর করেছে, তো ঝড় বৃষ্টিও আসতে পারে। তো এখান থেকে আমি কিন্তু চলে যাব, তো বাড়ি গিয়ে একটা রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব, তো যতটা পারি। দেখতে পাচ্ছ এইটা হচ্ছে পাওয়ার মিউজিকের নতুন চমক সারপ্রাইজ। তো আরও হয়তো অনেক কিছু রয়েছে, সেটা বাইশ তারিখে দেখতে পাবে তোমরা। আর অবশ্যই ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে রাখবো, ঠিক সঠিক সময় তোমরা পেয়ে যাবে। তো আর পাওয়ারের যারা টেস্টিং দেখতে আসবে, কিভাবে আসবে বা সঠিক লোকেশান বা কীরকম আসবে সেটা নিয়েও একটা ভিডিও আসবে, তোমাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছ এই যে পাওয়ার লেখা রয়েছে, প্রথমবার কিন্তু পাওয়ার মিউজিক নিয়ে এসছে পাওয়ারের নতুন লোগো নতুন রূপে। মানে এই পাওয়ার আর সেই পাওয়ার মধ্যে তফাৎ পুরো কিন্তু চেঞ্জ। তো যারা দেখবে অবশ্যই তোমরা বুঝতে পারবে। ওইদিকে দেখতে পাচ্ছ ইকুয়ালাইজার সেটিং রয়েছে, দেখতে পাচ্ছ। তো পাওয়ার মিউজিক দর্শকদের আনন্দ দেওয়ার জন্য কিন্তু একদম দেখতে পাচ্ছ। আর অনেকে অনেক প্রশ্ন হচ্ছে হরিদ্বার যাবে সেই যাবে, তো বিভিন্ন অনেক নানা রকম কন্ট্রোভার্সি প্রশ্নের মধ্যে তো পাওয়ার মিউজিক কিন্তু তার জায়গায় কিন্তু নিয়ে চলে এসছে পরপর আপডেট। যেহেতু সমস্ত সেটা পরপর আপডেট হচ্ছে, প্রায় পাওয়ার মিউজিকও কিন্তু আপডেটের পথে নিয়ে চলে আসছে। তো কম্পিটিশান স্পেশাল সেট আপ, তো সমস্ত সেট আপ কিন্তু আছে এখনও অবধি পাওয়ার মিউজিকের সমস্ত সেট আপ আছে। তো যেগুলোই খুঁজবে পাওয়ার মিউজিকের কাছে কিন্তু সমস্ত সেট আপ পাবে। তো পাওয়ার মিউজিকের কিন্তু স্পেশাল মানে এটা স্পেশাল সেট আপ, বলতে পারো, আর সব কিছুই। তো যে টেস্টিং অবশ্যই তোমরা দেখতে আসো, তো আমারও দেখার খুব ইচ্ছা। তো কাজের জন্য সেরকম আপডেট আসেনি। তো আশা করি বন্ধুরা এই কদিন হয়তো একটু কন্টিনিউ হয়তো আপডেট আসবে, তো সেই জন্য চ্যানেলে জুড়ে থাকতে হবে তোমাদের। আর দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে চারিদিকে, লাইটের কোনো মানে সেরকম একটা ব্যবস্থা এখানে নেই। তো দেখতে পাচ্ছ এদিকে দেখতে পাচ্ছ স্পিকার লাগানোর কাজ চলছে ব্যাসে। তো সান্টুদা রয়েছে, রাজুদা রয়েছে, আরও এই দাদাকে তো তোমরা চেনো, আর রয়েছে বাবুদা। তো জোর কদমে কাজ চলছে একদম বাইশ তারিখ টেস্টিংয়ের জন্য। ঠিক আছে বন্ধুরা, এখান থেকে চলে যাচ্ছি, কারণ মেঘের অবস্থা খুব খারাপ, আমার বাড়ি অনেকটা দূর। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, কারণ এখন থেকে আপডেট কন্টিনিউ আসতে থাকবে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। তো চলো বাড়ি গিয়ে একটু রিভিউ তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই বাস থেকে সবে কিন্তু নেমে কিন্তু পৌঁছে গেলাম আমার বাড়িতে। দেখতে পাচ্ছ এই চুলের কি অবস্থা, তো বৃষ্টিতে কিন্তু ভিজে গেছি বাস থেকে নেমে আসতে আসতে। তো আমার বাড়ি থেকে কিন্তু এসবি বক্স ক্যাবিনেট সেন্টার প্রায় কিন্তু পঁয়ত্রিশ কিলোমিটার কিন্তু বেশি হয়ে যাবে। তো এই মাত্র সবে এলাম। তো ভিডিওটা একটু পোস্ট করতে লেট হয়ে গেল, কারণ তোমাদের জন্যই কিন্তু ছিলাম একটু। আর এখন কিন্তু কারেন্ট চলে গেছে একদম, চারিদিকে কিন্তু খুব ঝড় বৃষ্টি এদিকে আমাদের এদিকে হয়ে গেল চণ্ডীপুর সাইডে। এইমাত্র কিন্তু সবে এলাম। আর যেটা দেখালাম একদম, তো এটা দেখেও কিন্তু আমি আমার নিজের চোখেও কিন্তু বিশ্বাস করতে পারছি না। তো এটা নিয়েও অনেকে আবার অনেক কিছু বলবে। তো যাই হোক, নতুন জিনিস সমস্ত কিছু আসছে, সবার সব জিনিসটা কিন্তু আপডেট হচ্ছে চারিদিকে, কিন্তু কি বলবো সব আপডেট আপডেট। তো প্রায় আরও হয়তো বিভিন্ন বিভিন্ন সেট আপে তোমরা দেখতে পাবে, শুধু পাওয়ার বলে পাওয়ারের নয়, সবার সেট আপে হয়তো কম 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 বেশি আসতে থাকবে পরপর। তো যেমন চলছে তেমনই কিন্তু সব আপডেটের দিকে কিন্তু চলে যাচ্ছে। আর পাওয়ার মিউজিকের এই যে লুকটা বা লোগোটা কেমন হবে সেটাই দেখার অপেক্ষায় কিন্তু আমিও রয়েছি। তো মানে এতদিন যে দেখেছিলাম পাওয়ার মিউজিককে এতটা চেঞ্জ এইভাবে আশা করিনি। আর তোমরা অবশ্যই দেখে বলো, ভিডিওটা কমেন্ট করে বলো। আর সকালে তো নিয়ে আসবো একটা স্পেশাল ভিডিও, তো সকালে আবার সকালে দেখা যাবে, যদি কাজ থাকে তো হয়তো আর যাওয়া হবে না। আর বন্ধুরা একটু হিন্দিতে বলে দিই, तो दोस्तों अभी पावर म्यूज़िक का नया प्रेशर मीट के साथ नया लोगों के साथ आ चुका है हमारा पावर म्यूज़िक west bengal से। तो देख सकते हो पावर म्यूज़िक का ये जो हलचल मचने वाला है बाईस तारीख टेस्टिंग, उस दिन ये रूप आप लोगों को देखने को मिलेगा। अभी स्पीकर फिटिंग का काम हो रहा है, नया प्रेशर मीट आ गया है नया लोगों के साथ, पावर का जो लोगो है इस आप लोग बहुत सारे लोग रिक्वेस्ट किया किया है तो पावर का लोगो चेंज करो, ये करो सो करो। पावर देखो आप सबको पावर म्यूज़िक आप फैन लोगों के लिए कितना बदल रहा है, बहुत मेहनत कर रहा है भाई, क्या बोलूँ। क्या ये Haridwar kavad Yatra जाएगा? तो ये स्पेशल वीडियो एक आएगा, सब आएगा।
तो अभी देख सकते हो पावर म्यूजिक का ये काम हो रहा है, अभी अभी आ चुका है। ठीक है दोस्तों, मेरा वीडियो कैसा लगा कमेंट करो और लाइक कर दो। चैनल में नया है तो सब्सक्राइब कर दो, ऐसा वीडियो मेरा चैनल में आता रहता है। তো বন্ধুরা ভিডিওটা জাস্ট এই পর্যন্ত। তো চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর অবশ্যই তোমরা খুব ভালো থাকো। তো তোমাদের জন্য সব কিছু আজকে আমি এত দূর এগিয়ে এসেছি, তোমরা অবশ্যই সাপোর্ট করো। আর বিভিন্ন জায়গায় বিভিন্ন কম্পিটিশান তো রয়েছে, সেগুলো আপডেটও নিয়ে আসবো তোমাদের জন্য। আর পাওয়ার মিউজিকের স্পেশাল একটা ভিডিও বলতে টেস্টিং যে হবে কোথায় হবে ফুল ডিটেলস একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো এটাই একটা চমক। তো আমি কিন্তু তোমাদের দেখানোর জন্যই কিন্তু এতক্ষণ ওয়েট করছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আর বেশি কথা না বলে ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই নতুন ভিডিও আসবে কদিন, একটু কন্টিনিউ।